আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে নিন সারা বছরের জন্য আমচুর পাউডার। মাত্র একটা এভিডেন্স মাই একটা জিনিস দিয়ে বানিয়ে নিতে পারেন আমচুর পাউডার। তাহলে দেখে নিন আমচুরি পাউডার রেসিপি। প্রথমে এখানে লাগবে কয়টা আম আমার। এখানে আপনারা যতটা বানাবার চান সেই বুঝে আমি এখানে ছুলে নিতে হবে। প্রথম ছুলে নেওয়ার পর এটা একটা ইসের জারে হোক, বটিতে হোক, খুচুরিতে হোক, যেটাই হোক, যদি কোনো মেশিন থাকে আম ছোলার এটা সেটা সেটাই হোক, মানে আলু যেরকম চিকচিক করে সেটা দিয়ে আমগুলো কুচি কুচি করে নিতে হবে, একদম চিকচিক করে নিতে হবে। শুধু এখানে কিন্তু একটা জিনিসই লাগবে আমচুর পাউডার বানাইতে, শুধু আমচুরি মানে আমই লাগবে। আর আমরা গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় কিন্তু আমচুর পাউডার পাওয়া যায় না। আমি এই পর্যন্ত দেশে আসার পর কখনো কিন্তু আমচুর পাউডার আমি গ্রামে পাই নাই। যখনই আম আসে আসার পর তখনই কিন্তু আমি নিজেই কিন্তু ঘরে বানিয়ে রেখে দিই আমচুর পাউডার, যাতে সারা বছরের জন্য সব কিছুর জন্য যদি আমচুর পাউডার বানিয়ে নেন, আপনারা শরবত বানালেন, তারপরে কিছু চটপটি কিছু রান্না করলেন, তার ভিতরে সামান্য একটু পাউডার দিলেই কিন্তু টক ফ্লেভারটা চলে আসে আমচুর পাউডার। এটাই কিন্তু আমচুর পাউডার কিন্তু আম দিয়েই তৈরি করতে হয়। আর কিন্তু মানুষ অনেক মানুষ জানেও না যে আমচুর পাউডার কাই, গ্রামে কে এ পর্যন্ত জানো না, আমার বাড়ির লোক কি জানে না যে আমচুর পাউডার কারে কয়। আমি কয়েক ফিরে কিন্তু শপে যে খুঁজছি যে আমচুর পাউডার আছে নাকি নেই, পরে বাধ্য হয়ে আমার বানাই নিয়ে লাগছে বাড়িতে। এখন আমি প্রতি বছরে আমি বানিয়ে নেই। এখানে প্রথম আম কড়া আমি ছুলে নিয়েছি। এখন এরম একটা এরম একটা ই নেবেন, মেশিন নেবেন, সেটাতে দিয়ে যেটা মোটা পাশ সে মোটা পাশ দিয়ে এরম চিকচিক করে নেবেন। দেখুন একদম চিকচিক করে নিতে হবে, বেশি পাতা একদম কিন্তু জুড়ি জুড়ি করবে না, তাহলে বেশি পানিগুলো। আমি সামান্য একটু হলুদ দিয়েছি এজন্য যাতে সুন্দর একটা কালার আসে বা দেখতে খুব সুন্দর দেখা যায়। তারপর এখন খুব সুন্দর করে আমি চ্যাটকাই নেব। এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করি নেই, আপনারা চাইলে একটু লবণও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন খুব সুন্দর করে আমি চ্যাটকাই নেবো, এরম দুই এক মিনিট এরম চ্যাটকাই নেবো, যত ইস্টা যত পানি যদি থাকে সেই পানিটা কিন্তু বের হয়ে যায়। দেখুন চ্যাটকানো আমার হয়ে গেছে। এখন আমি চিপড়ে চিপড়ে, আপনারা যদি চান যে একবারে সুতির কোনো ন্যাকড়ার ভিতর দিয়ে পানিটা বের করে দেবেন, আর যদি এরমটা চান আমার মতন যে হাতের সাহায্যে অল্প অল্প নিয়ে ইস্টা যে পানিটাই যে গলছে এই পানিটা আমরা বের করে ফেলিয়ে দেই। তাহলে আমার মতন করতে চাইলে আপনারা কিন্তু এরম হাতের সাহায্যতে একদম মানে শক্ত করে ধরে পানিটা চিপড়ে চিপড়ে ফেলিয়ে দেবেন, এই পানি কিন্তু রাখা যাবে না। তাহলে কিন্তু পানি থাকলে কিন্তু আপনার আমচুর পাউডার হবে না বা শুয়াইতে অনেক রোদ্দুরে। এখানে আমি চালন নিয়েছি যেটা গ্রাম অঞ্চলে পাওয়া যায়, যেটা কিন্তু আমি রোদ্দুরে দেবো, সেটা এখানে একদিনও লাগতে পারে, দুই দিনও রাখতে পারে। আমার কিন্তু দেড় দিন রোদ্দুরই কিন্তু শুকানো লাগছে। আমি একদিন বা আধা দিন, এতে বলে দেড় দিন বলে গ্রামে, এজন্য সেটা কিন্তু আমি শুকিয়ে এনেছি দেড় দিনের মাথায়। এখন এটা আমি রোদ্দুরে দিয়ে দিব দেড় দিনের জন্য, মানে প্রথম একদিন দিয়েছি শুকিয়ে না, তারপরে আর হাফ দিন আমি দিয়েছিলাম। এরম সারা দিন আমি এরম ধূপে রেখে দেবেন আপনারা, একদম যখন শুকিয়ে যাবে দেখুন এক্সট্রা কিন্তু কোনো পানি নাই, কেন কি আমি পানি কিন্তু সব ফেলে দিয়েছি।
দেড় দিন পর আপনাদের আমি দেখাই দিব আলাইছি কেরম হয়েছে। দেখুন মাশাল্লাহ, দেড় দিন পর দেখুন একদম শুকাইয়া এটা ঠিক পাওয়া যায় না যে আম শুকাইছি নাকি। এখন আমি এটা করে নেব, একটা ব্লেন্ডার জাল নেব, সে ব্লেন্ডার জালে দিয়ে এটা আমি একদম পাউডার করে নিতে হবে। আপনারা পাউডারও করতে পারেন, তারপরে সামান্য একটু মানে একটু মানে আদা সাবাও করে নিতে পারেন। আদা সাবাতে কিন্তু অনেক ভালো আসবে। দেখুন আমি আদা সাবা করে নিয়েছি, মানে একদম আমি পাউডার করি নেই, কেন কি আমি এটা সব কিছুর সাথে আমি ব্যবহার করবো। এই জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।